ইতালির অ্যাপয়েন্টমেন্ট ও ভিসা কোন কোন শহরে আগে দেওয়া হবে এই নিয়ে অনেকেই লিস্ট প্রকাশ করেছে এবং বলছে যে এই শহরগুলোতে আগে পাবে, এরপরে অন্য শহরে পাবে। এটা সত্যতা কি অনেকে জানতে চেয়েছেন এবং বর্তমানে কি পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে, যারা অনেকেই নুলস্তা পেয়েছেন এবং অনেকে ফেরত পাসপোর্ট পেয়েছেন, এটি নিয়ে অনেকের মধ্যে টেনশন কাজ করছে, কখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কখন আপনারা ভিসা পাবেন সেটা নিয়ে। তো যাই হোক, আপনাদের সেই কষ্টের দিনগুলো শেষ হয়ে গেছে। এখন ইতালির ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, তবে সীমিত পরিসরে। আপনারা আরও প্রায় জানুয়ারি পনেরো তারিখের পর থেকে ঢালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং আপনারা আপনাদের নির্ধারিত ডেটে পাসপোর্ট জমা করতে পারবেন। এরপরে হচ্ছে যে ইতালিতে এখন নুলস্তা কেমন উঠছে, অনেকে জানতে চেয়েছেন যে চব্বিশ সালে মার্চে আবেদন করেছেন, আসলে নুলস্তা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এবং পঁচিশ সালে আবেদন করা হয়নি, সেক্ষেত্রে তারা অপেক্ষা করবে নাকি অন্য দেশের জন্য চেষ্টা করবে সে বিষয়ে ধারণা চেয়েছেন। তো আজকে এসব বিষয়গুলো নিয়ে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, ইতালি হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি এবং অনেক উন্নত একটা দেশ, এবং এই দেশটিতে সরকারিভাবে কর্মী নিয়ে আসছে এবং ফ্লোসির মাধ্যমে প্রায় ছত্রিশটা দেশ থেকে কর্মী নিয়ে যাচ্ছে ইতালি প্রশাসন। তো এর মধ্যে প্রায় দেশেই ঠিকমতো কাজ চলছে, শুধুমাত্র তিন থেকে চারটা দেশে ঝামেলা সৃষ্টি হয়েছে এবং তারা কিন্তু সেটা গভীরভাবে পর্যবেক্ষণ করে তারপরে ভিসা প্রসেস করছে। এর মধ্যে আছে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এই তিনটি দেশে হিউজ পরিমাণে মানুষ ডুপ্লিকেট নুলস্তা বের করছে এবং পাসপোর্ট জালিয়াতি করছে, যার কারণে এটা থেকে রেহাই পাওয়ার জন্য ইতালি প্রশাসন তাদের যে কন্ট্রোল সেটা কিন্তু অনেক বেশি কড়াকড়ি করেছে এবং অনেক বেশি আরোপ করেছে, যাতে করে হিউজ পরিমাণে চেকিং করে তারপর ভিসা ইস্যু করা হয়। তো এরই মাঝে অনেক বাংলাদেশিরা একটি লিস্ট প্রকাশ করেছে, যারা বলছে যে এই লিস্টেরগুলো আগে পাবে, এরপরে অন্যগুলো পাবে। তো এটা আসলে কতটুকু সত্য? দেখুন, এর আগে কখনো এরকম লিস্ট কোনো ইতালির প্রেফুত্রা কিংবা কোনো শহর কিংবা কোনো ব্যক্তিভাবে প্রকাশ করে না। শুধুমাত্র বাংলাদেশিরাই তাদের মন গড়া কিছু কথা লিখে এরকম লিস্ট তৈরি করতেছে যে সব শহরগুলো আগে পাবে, এরপরে অন্যান্যগুলো উঠবে। এর মানে হচ্ছে এটাই যে যারা এসব প্রকাশ করছে তারা কিন্তু হিউজ পরিমাণে কর্মীদের কাছ থেকে টাকা আদায় করে নিয়েছে। এখন তারা চাপ দিচ্ছে যখন, তখন তারা এরকম একটা লিস্ট বের করে দেখাচ্ছে যে এই শহরগুলো আগে পাবে, এরপরে তোমরা পাবে, মানে বাকি মানুষ পাবে। তো এখানে বুঝতে হবে যে এটা আসলে যে কোনো ব্যক্তির স্বার্থে ব্যক্তি তৈরি করেছে, এটা কোনো ইতালিয়ান প্রেফুত্রা থেকে প্রোভাইড করে না। তো এটা হচ্ছে একটা বিষয়। এরপরে হচ্ছে যে নুলস্তা পাওয়ার বিষয়টি।
এরপরে হচ্ছে যে নুলস্তা কেমন পরিমাণে উঠছে, বাংলাদেশিরা কেমন পরিমাণে পাচ্ছে। দেখুন, অনেক জল্পনা কল্পনার মধ্যেও কিন্তু বাংলাদেশিরা নুলস্তা পাচ্ছে বিভিন্ন শহর থেকে। যারা প্রকৃতপক্ষে অরিজিনালভাবে আবেদন করেছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে রয়েছে তারা কিন্তু খুব দ্রুত নুলস্তা পাচ্ছে, এবং যারা পর্যাপ্ত পরিমাণের সময়ের মধ্যে আবেদন করতে পারে নাই, হয়তো দেরি হয়ে গেছে কিংবা কোম্পানির কোনো ডকুমেন্টস মিসিং রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভিসা পাওয়ার কিংবা নুলস্তা পাওয়ার, যেটা পারমিট পাওয়া যেটাই বলেন না কেন, সময় লাগবে এবং যদি কোটা পূরণ হয়ে যায় সেক্ষেত্রে আপনার চান্স কোনো রকমের থাকবে না। এটা একটা বিষয়। এরপর অনেকে বলেছেন চব্বিশ সালে আবেদন করেছেন, এখন পঁচিশ সালে আবেদন করেনি আমার মালিক, সেক্ষেত্রে আমার কতটুকু যুক্তিসঙ্গত হবে যে আসলে আমার অপেক্ষা করা। দেখুন, এটা কিন্তু অনিশ্চিত একটা ভবিষ্যৎ, কোনো কিন্তু এটার ভবিষ্যৎ নেই যে আপনি আবেদন করেছেন আজ না হয় কাল কিংবা কাল না হয় পরশু আপনি পাবেন, এমন কিন্তু না। এখানে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে যেটা আপনার ভিসা না পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পায়। যেমন আপনি আবেদন করেছেন, হয়তো আপনার মালিক সময়টা দেরি করে দিয়েছে, এটা একটা রিজন। হয়তো মালিক প্রপার ডকুমেন্টস প্রোভাইড করতে পারবে না বিধায় আপনার নতুন করে দু হাজার পঁচিশ সালে আবেদন করতে পারেনি, এটাও একটা কারণ। এরপরে এসব কারণে হয়তো আপনাদের নুলস্তা না উঠতে পারে। এখন যে ধারণাটা চেয়েছেন যে আসলে অপেক্ষা করা ঠিক হবে কিনা, আমি বলবো আমার ওপিনিয়ন যেটা, যে আসলে যদি আপনার পঁচিশ সাল আবেদন করা না হয় তাহলে এটার জন্য ধৈর্য ধরে থাকাটা তেমনটা সুফল বয়ে আনবে না। কারণ বর্তমান সময় ইউরোপের অন্যান্য দেশগুলো যেমন রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, এসব দেশগুলো, সেনজেন, এসব দেশগুলো থেকে এখন হিউজ পরিমাণে ভিসা হচ্ছে এবং অনেক বাংলাদেশিরাও আসতেছে। তো সেক্ষেত্রে আপনি হাত গুটিয়ে বসে না থেকে আপনি চেষ্টা করতে পারেন ইউরোপের এইসব দেশগুলোতে, এবং এসব দেশের ভিসা রেশিও অন্যান্য দেশের তুলনায় অধিক হারে আছে। যেমন আপনি Italy, France, Sweden, Malta, Germany এসব দেশের সাথে তুলনা করলে, কম্পেয়ার করলে কিন্তু এসব দেশগুলো এগিয়ে থাকবে। যেমন রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এসব দেশগুলো কিন্তু অনেকটা এগিয়ে থাকবে ভিসা রেশিওর দিক দিয়ে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের টেন্ডেন্সি আছে আপনারা ইউরোপ যাবেন এবং ইউরোপে গিয়ে সেটেল হবেন, এটাই কিন্তু আপনাদের বেশ সুযোগ। আপনারা যদি এই ইতালি কিংবা জার্মানি কিংবা স্পেন কিংবা পর্তুগাল এগুলোর পিছনে যদি আপনি সময় নষ্ট করেন এবং এদিকে যদি ট্রাই না করেন তাহলে কিন্তু আপনাকে কোনো এক সময় ভুগতে হবে, কাঁদতে হবে, কারণ তখন কিন্তু এরকম প্রসেস নাও থাকতে পারে। এখন যেমনটা করে দিয়েছে, এখন যেমনটা আপনি পাচ্ছেন ঠিক তেমনটা আপনি নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে শুনে তারপরে সব কিছু বিবেচনা করে প্রসেস করতে দিবেন, তাহলে আশা করি কখনো ঠকবেন না এসব বিষয়গুলো থেকে। তো আশা করি আপনাদের সে বিষয়গুলো বোঝাতে পেরেছি। এখন আপনারা চেষ্টা করবেন আপনাদের সঠিকভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এবং ফাইল সাবমিট করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।